আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু, সবাইকে শুভ সকাল। আমার সাথে একটা ঘটনা ঘটছে, আর আপনার এটা আপনার আজকে সকালে ওই জিনিসটা আপনাদের সাথে একটু শেয়ার করি। কালকে রাতে যখন কাজ শেষ করে বাসায় যাই, তো বাসায় যাওয়ার পরে আমি আমার গাড়ি পার্কিং করে রুমে চলে যাই। ক্লান্ত ছিলাম, শুয়ে পড়ি। তো গাড়ির ভিতরে কিছু মাল সামান ছিল, এটা নামাই নেই, মানে ওটা গাড়িতেই ছিল। তো আপনার সকালে যখন কাজে বের হয়েছি কাজের জন্য ফ্রেশ ট্রেশ হয়ে আইসা দেখি যে গাড়ির গ্লাসটা ভাঙে আপনার এখান থেকে ডোরটা ওপেন করে তারপরে পিছনের এই ডিগ্গিটা ওপেন করছে। এটা ওপেন করে আপনার এটার ভিতরে একটা কম্প্রেসার ছিল যে হাওয়ার, ওইটা নিয়ে গেছে। তারপর আপনার এইটার ভিতরে আমার ব্যাংকের কার্ড করছিল, ওইগুলো নিয়ে গেছে, পারফিউম টারফিউম ছিল, এগুলো নিয়ে গেছে সব কিছু। তো আসলে এটা ভিডিওটা বানাইতেছি এই কারণে যে সবাই আসলে সাবধান থাকবেন, গাড়ির ভিতরে এরকম মূল্যবান কোনো জিনিস রাখবেন না, যে কোনো সময় এটা হইতে পারে যারা রিয়াদে থাকেন আর সারিলের মতো জায়গায় বিশেষ করে। আর এই ঘটনাটা আমার সাথে এটা প্রথম না, এটা আগে আর 2-2.5-3 বছর আগে এরকম আমার একটা অ্যাক্সেন্ট গাড়ি ছিল হুন্ডাই, ওটা থেকে একবার নিয়ে গেছে। ওটা আমার ভুল ছিল, আমি ওখানে আপনার মানি ব্যাগ রেখে দিয়েছিলাম উপরে, একবার ভেঙে নিয়ে গেছে। আর একবার আমার আব্বুর গাড়ি ভেঙে, সেপারেট একটা গাড়ি ছিল, ওই গাড়িটা ভেঙে আপনার কিছু মেশিন ছিল, কিছু ড্রিল ছিল এরকম, এগুলো নিয়ে গেছে। আর এখন আপনার এটা এই গাড়িতে আমি কিছু ছিলই না, জাস্ট ওরা মনে হয় সন্দেহের বশত ভাঙছে। ভাঙার পর আপনার ওই মাকিনাটা পাইছে, যে হাওয়ার কম্প্রেসারটা ওইটা পাইছে, আর আপনার টুকটাক যে জিনিসগুলো ছিল ওটা নিয়ে গেছে। আর আপনার কিছুদিন আগে আবার আমার চাচাতো ভাই, ছোটো ভাই, ওর গাড়ি সামনে যে ডিকিটা আছে ওটা খুইলা আপনার গাড়ি ব্যাটারি নিয়ে গেছে। এর আগে আবার ওর সেম গাড়িতেই ও একটা পাওয়ার ব্যাংক রাখছিল, গাড়ির যে হ্যান্ডরেস্ট আছে ওইখানে, ওই ড্রাইভারের যে হ্যান্ডরেস্ট ওইখানে রাখছিল, তো ওইখান থেকে আবার ওর পাওয়ার ব্যাংকটাও নিয়ে গেছে ভাঙা গাড়ি। আসলে Saudiarab এ এই ঘটনাগুলো কারা ঘটায়? এটা ঘটায় মূলত আপনার কিছু বধূ আছে। বধূটা আসলে কি, আপনার বিদুন থেকে আসলে এই বধূ কথাটা আসছে। তো এই বধূরা হইতেছে আপনার কালো টাইপের একটা, ওদের যে বর্ণনাটা আমি দিই আর কি, ওরা কালো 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 মানুষ, আর নেশা টেশা করে, এগুলোর জন্য এই গাড়িগুলো ই করে ভেঙে টেঙে নিয়ে যায়। আর যারা এরকম রাস্তায় গাড়ি রাখেন বা বাইরে গাড়ি রাখেন, অবশ্যই কোনো মূল্যবান জিনিস গাড়িতে রাখবেন না, সতর্ক থাকা ভালো, কখন যে কার গাড়ি থেকে ভেঙে কিনে যায়। খুব দুঃখজনক, খুব একটা ক্ষতি হয় নাই, পিছনে গ্লাসটা চেঞ্জ করতে অত টাকা লাগবো না, কিন্তু ভাঙা যে এই যে মোটরটা নিয়ে গেছে, মানে যে হাওয়ার কম্প্রেসারটা নিয়ে গেছে, ওটা কাজের ছিল, ওটাতে কাজ করতাম, ইভেন ওটা কাজ চলতেছে এখন, ওটা নিয়ে গেল। ওটা খুব খারাপ হয়েছে আমার জন্য, এটা নতুন কিনতে গেলে খুব এক্সপেন্সিভ হয় ওইটা। যেহেতু এই ঘটনা ঘটছে, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, যাতে সবাই সাবধান হইতে পারেন। যাদের সাথে এখনও ঘটে নাই তারা এটা ভাইবেন না যে আপনাদের সাথে ঘটবো না, যে কোনো সময় ঘটতে পারে এটা আর কি। রিয়াদে যারা থাকেন আর রিক্সা ডাইরেক্টরি বিশেষ করে, তো তার সবাই সাবধান থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।